সাথে বলে দিই, আজকে আমি বুঝতে পারছি না ঘরোয়া বলবো নাকি বেঙ্গলি বলবো। হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। জানি না ভয়েসটা পুরো ক্লিয়ার আসছে কিনা। আরে বাবা, আমি কেন আবার বাংলা ভাষায় কথা বলছি? আমার তো কওয়ার কথা ঘরোয়া, কারণ আমি ঘরোয়াতে চ্যানেল খুলেছি না। আমার ডেসক্রিপশানে আছে ঘরোয়া ভাষায় প্রোডাক্ট রিভিউ। তো চলো ঘরোয়া ভাষায় বলা পাইনি because আমি পড়ছিলি। তো আজকের প্রোডাক্টটা একটুখানি তোমাদের সাথে বলে দিই। আজকে আমি বুঝতে পারছি না ঘরোয়া বলবো নাকি বেঙ্গলি বলবো, দিয়ে যাচ্ছে, কারণ এতক্ষণ মানে পুরো স্পষ্ট বেঙ্গলি ভাষায় পড়ছিলাম ওই জন্য। তো চলো একটুখানি রিকভার করে নিয়ে তারপরে আমি আসছি, ঠিক আছে?
Thousand years later.
আজকের প্রোডাক্টটা হয়টে যে তোমরা মানে এই প্রোডাক্টটা দেখছো আর রিভিউ হয়টে দুর্দান্ত। তো এটা আমি পি মানে ওটা আমি পিআর প্রোডাক্টে পাইছি। পিআর মানে হয় এটা প্রমোশন প্রোডাক্টে পাইছি। তো তোমাদেরকে প্রোডাক্টটা দেখিয়ে দিটুকু। তো দেখো, আজকের ভাষাটা একটুখানি মানে আমার একটু গড়বড় হয়ে যায় এটা, তো কোনো ব্যাপার না। তো চলো প্রোডাক্ট রিভিউ করার কথা, প্রোডাক্ট রিভিউ করবার। তো চলো, এটা হচ্ছে ডিটেন নাইট ক্রিম গুড ভাইবসের। এটা শুধু মাত্র পাওয়া যাবে হয়তো পার্পেল নো। আমি ফ্লিপকার্টে বি সার্চ করছিলি, ফ্লিপকার্টে বি পাওয়া যাবে, কিন্তু ফ্লিপকার্টে পুরো গুড ভাইবসের সব প্রোডাক্ট রয়নি, ঠিক আছে? সেই জন্য কইটি পার্পেলই বেস্ট। তো পার্পেল নো আমি এই প্রোডাক্টটা লিখছিলি, মানে আমাকে পিআর করে পাঠিয়ে দিলাম। তো চলো ও প্রোডাক্টটা রিভিউ দিই, দেখো পুরোটা দেখায়।
এটা হচ্ছে গুড ভাইবসের ডিটেন গ্লো নাইট ক্রিম, যাতে আছে সিরাম পাওয়ার। তোমরা অনেকেই দেখবে স্কিনে ক্লিনজিংয়ের পর টোনার ইউজ করো, সিরাম ইউজ করো, ময়শ্চারাইজার ইউজ করো, বিভিন্ন রকমের সব কিছু ইউজ করো, কিন্তু এতে কিছু ইউজ করতে হবে না। জাস্ট তোমরা একটু ক্লিনজিং করে নেবে ফেসটাকে রাত্রেবেলায়, আর তারপর তুমি এইটাই মেখে শুয়ে যেতে পারবে, কারণ এতে সিরামের পাওয়ার আছে। আর যাদের ত্বকে বেশি পরিমাণে ট্যান পড়েছে তারা এটা অবশ্যই ইউজ করো, সাত দিনের মধ্যে তোমরা রেজাল্ট দেখতে পারবে, কারণ এটা প্রাকৃতিক সমৃদ্ধ, no paraben free, no mineral free. এতে আছে শুধুমাত্র স্যাফরন অ্যান্ড উপটান। উপটান আমাদের ত্বকে কত ভালো ওটা তোমাদেরকে না বললেই নয়, তোমরা জানোই এটা। এছাড়াও এতে আরও বিভিন্ন ইনগ্রেডিয়েন্টস আছে, যেমন নিয়াসিনামাইড, গ্লিসারল। এতে কোনো চিটচিটে ভাব নেই। দেখো আমি অল্প হাতে ইউজ করেছি, আমার হাতটা বেশ মোলায়েম এবং সফট হয়ে গেছে। আর এটার দাম হচ্ছে দুশো নব্বই টাকা। তোমরা পেয়ে যাবে পার্পেল ডট কমে প্লাস ফ্লিপকার্টে। আমি তোমাদেরকে লিঙ্ক লিঙ্ক প্রোভাইড করে দেবো আমার কমিউনিটি পোস্টে, তো প্লিজ তোমরা চেক করে নিতে পারো।
তো প্রোডাক্টের সম্বন্ধে আমি কই দিচ্ছি, কীরকম করে আমাকে ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে, দাঁড়াও একটু লিপস্টিক পরে ফেলাই।
তো ঠোঁটটা গোলাপি গোলাপি লাগছে গো। অমনি তো ক্যামেরা খারাপ, ওটা মোবাইল কিনবা ভাবিটি কবে কিনবা ঠিক নেই।
मजा आया। और मैं ये जो मजा है हिंदू।
তো চলো ওগুলো বাদ দাও, আমি কয়েকটি প্রোডাক্টের সম্বন্ধে কয়ে দিয়েছি যে ও ও ব্যাপার। আর অল ডে তুমি রাত্রেবেলা ওটা মাখতে পারো, অল স্কিন টাইপ, ঠিক আছে। তোমার মনে যার মনে ভাবো ওটা যে কোন প্রোডাক্ট গোটে আমি ট্রাই করবো যেটা আমার স্কিনের পক্ষে ভালো হবে। প্রথমত স্কিন দেখে কি প্রোডাক্ট ট্রাই করবো, তোমার সেন্সিটিভ ক্রিম স্কিন নাকি অয়েলি স্কিন, ঠিক আছে। এটা হয়টে অল টাইপ স্কিন, যার মনে কর বেশি ট্যান পড়ছে, যার মনে রোদে খাটে, যার মনে কর ব্যয় হয়েছে, ঠিক আছে, তার মানে এটা ট্রাই করতেই পারো। আর যার মানে কলেজ গার প্রতিদিন রোদে করে কলেজ যাও, তো এর আগে লিলিবো বটে ফেস ওয়াশ, গুড ভাইবসেরই ডি ট্যান ফেস ওয়াশ বটে আছে, ওটা লিলিবো হোয়াইট কালারের, আর ওটা এটা লিলিবো রাত্রেবেলা, দুটা কম্বিনেশন ভালো হবে। তো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। চলো যাইনি আবার কবে আমি ভিডিও বানিয়ে, কারণ ভীষণ পড়ার চাপ চলে এটা। তো চলো আমি ওটুকু টাইম পেয়েছিলে তো এন্ড করলি, চলো বাই বাই।